আপনি কি খুঁজছেন বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি ফ্যাশন হাউস? তাহলে আপনার অপেক্ষার দিন শেষ, এখনই ঘুরে আসুন হাসিব পারফেক্ট ফ্যাশন বান্টি বাজার থেকে। আমরা নিজস্ব মেশিনে প্রস্তুত করি, সরাসরি আমাদের কাছে পাবেন সেরা মানের থ্রি পিস, নতুন ডিজাইন একদম সঠিক দামে। সাদা গ্রে থেকে শুরু করে ডিজিটাল প্রিন্ট, ভাজিং, কাটিং, রেজি, ওয়াশ, ফিনিশিং সব কিছু আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি আপনাদের জন্য। আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাবেন সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন, সর্বনিম্ন হোলসেল প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কোয়ালিটি কালেকশনের নিশ্চয়তা দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। বিশ্বমানের কোয়ালিটি পাবেন আমাদের কাছে। আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে সব কিছু প্রস্তুত করে থাকি, যার জন্য সবচেয়ে কম দামে সেরা মানের এই কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা। যে কোনো দিন আপনি সরাসরি এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন আপনার পছন্দসই কালেকশন। দ্রুত চলে আসতে হবে, দেরি করা যাবে না। যত দ্রুত আসবেন তত দ্রুত পাবেন এই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশন। একশো প্লাস কোয়ালিটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হাজার হাজার ক্রেতা আছে আমাদের শোরুমে ইনশাল্লাহ। তারা সবসময় নতুন কিছুর দিকে ধাবিত হয় এবং আমরা সবসময় নতুন কিছু আপনাদের জন্য করে থাকি। আমাদের প্রত্যেকটা ডিজাইন আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন আকর্ষণীয়, প্রত্যেকটা কালার কোয়ালিটি সম্পন্ন, একদম হান্ড্রেড পার্সেন্ট তত্ত্বাবধানে আমরা করে থাকি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের জন্য। আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিলে আপনার অন্য কোথাও যেতে হবে না, অন্য কারো দ্বারস্থ হতে হবে না। ইনশাল্লাহ আমার কোয়ালিটি নিয়ে আপনি আপনার শোরুম, আপনার দোকান, আপনার একটা শপ, আপনার অনলাইন পেজ সব কিছু পরিচালনা করতে পারবেন। সুতরাং এখনই চলে আসুন আমাদের শোরুমে, এসে দেখে নিয়ে যান আপনার পছন্দের কালেকশন। হাজার হাজার কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন এক ছাদের নিচে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।